হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষা 2022 অনুষ্ঠিত 2025, বিভাগ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, বিষয় মুসলিম প্রশাসনের উন্নয়ন, 411603। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ নিজ দায়িত্বে দেখতে থাকবা। আর অবশ্যই তোমাদের যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চাইলে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। কারণ তোমাদের যাদের শর্ট সাজেশনগুলো লাগবে, রকেট সাজেশন, তারাই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তোমরা সকল বিষয় ইসলামী ইতিহাস ডিপার্টমেন্টের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং শর্ট সাজেশনের জন্য অবশ্যই তোমাদের কিছু পারিশ্রমিক হিসাবে কিছু মূল্য নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী টাকা পাঠিয়ে দিলে আমরা সাথে সাথে তোমাদের এই শর্ট সাজেশনগুলো আমরা দিয়ে দিব। যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। তোমাদের খ বিভাগে 1, জাকাত কি ব্যাখ্যা করো। 2, মজলিস ওশ কি সূরা ও কার্যক্রম বর্ণনা করো। তারপর হচ্ছে ওমর বিন আব্দুল আজিজের আদর্শ সংস্কার সম্বন্ধে ধারণা দাও। 4 নম্বর দিয়ানুল হিসাবার এর কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। আলমালা বলতে কি বোঝো ব্যাখ্যা করো। মাওয়ালিদের পরিচয় দাও। 7, দেওয়ান আল বারিদ এর কার্যাবলী সংক্ষেপে লেখো। উজিরের ক্ষমতা সংক্ষেপে আলোচনা করো। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, ইসলামে আরবের প্রশাসনিক রীতিনীতি আলোচনা করো। মুসলিম প্রশাসনের উপর এর প্রভাব কি হয়েছিল? 2, উমাইয়া আমলের কেন্দ্রীয় প্রশাসন কাঠামো বিবরণ দাও। 3, ইসলামের সার্বভৌমত্ব ধারণা দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একজন সার্বভৌমত্ব শাসক ছিলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন সংস্কার সমূহ পর্যালোচনা করো। 5, আব্বাসীয় শাসন আমলের রাজত্ব ব্যবস্থা পর্যালোচনা করো। উমাইয়া যুগে সামরিক ও সংগঠনের উপর একটি প্রবন্ধ লেখো। তোমরা নিজ দায়িত্বে পরীক্ষায় দেশে দেখবা যে আমাদের দেওয়া সাজেশনগুলো কত পার্সেন্ট কমন থাকবে। ইনশাল্লাহ 98 থেকে 100% কমন থাকবে। যাদের শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে এই মতো যোগাযোগ করে তোমরা চাইলে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।